বাবার বাড়ির গল্প করে লোক কোনো লাভ নাই। আমি একটা প্রশ্ন করব, সেই উত্তরটি পেলে আমি সন্তুষ্ট হব। আমি কাদের লোক? আমি কাদের লোক? আমার অনেকগুলো পরিচয় আছে, তার মধ্যে সবচাইতে বড় পরিচয় হচ্ছে যখন আপনাদের মুখে উচ্চারিত হবে ডাক্তার সাদিক আমাদের লোক। আমি খালেদা জিয়ার লোক, আমি শহীদ জিয়ার সৈনিক, আমি তারেক রহমানের সৈনিক, এবং আমার সবচাইতে যে কথা শুনলে আমি তৃপ্তি পাই, আনন্দ পাই, সেটা হচ্ছে যখন আপনাদের মুখে উচ্চারিত হবে ডাক্তার সাদিক আমাদের লোক। এটাই আমার সারা জীবন আমি এই পরিচয়টি বহন করতে চাই। আমি ভোটে দাঁড়িয়েছি কাদের জন্য? আমাকে বিজয়ী করার দায়িত্ব কার? এখানে আমার স্বার্থ বেশি জড়িত না আপনাদের স্বার্থ বেশি জড়িত? এখানে জনগণের স্বার্থ বেশি জড়িত না আপনাদের স্বার্থ বেশি জড়িত? আমাদের জনগণের স্বার্থ জড়িত। কাজেই আমি আর বেশি কথা বলবো না। আপনারা আমাকে বিজয় দেখতে চান, বিজয় করতে চান, তাহলে ঘরে বসে থেকে যদি শুধু বললেন যে ডাক্তার সাদিককে বিজয়ী করব, বিজয়ী করা যাবে? কি করতে হবে তাহলে? প্রত্যেক ভোটারের বাড়ি বাড়ি যেতে হবে। এবং মহিলাদের উদ্দেশ্যে বিশেষ করে বলি, বেশি দূর যাওয়ার দরকার নাই। আপনার পাড়া, মহল্লা, গ্রাম, প্রত্যেক বাড়িতে বাড়িতে যাবেন, যতগুলো আত্মীয় স্বজন আছে আজকে বাড়িতে গিয়ে লিস্ট করবেন, সেই তাদের সবাইকে ফোন করবেন এবং যার যেখানে বাড়ি সেই বাড়ি, মহল্লা, পাড়া, গ্রামের মধ্যে ধানের শীষের জন্য ভোট চাইবেন। এই ধানের শীষের, শহীদ জিয়ার ধানের শীষ, আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়ার ধানের শীষ, এবং এই ধানের শীষ তারেক রহমানের ধানের শীষ, এই ধানের শীষ বিএনপির ধানের শীষ, এই ধানের শীষের যাতে অসম্মান না হয়, এটা আপনাদের যারা বিএনপি আমরা যারা করি তাদের পবিত্র দায়িত্ব, এই ধানের শীষের যাতে অমর্যাদা না হয়। আজকে আমার হাতে ধানের শীষ আছে, আগামীতে আরেকজনের কাছে ধানের শীষ যাবে। আপনাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলি, এইবারে জনাব তারেক রহমান যে তার দক্ষতা, প্রাজ্ঞতা, বিচক্ষণতা দিয়ে কষ্টের আগুনে পড়ে যে মানুষটি নিজকে খাঁটি সোনায় পরিণত করেছেন এবং যার দিকে তাকিয়ে সমস্ত বাংলাদেশ যেভাবে তিনি বাংলাদেশকে নির্মাণ করতে চান, সেই তার একটি গণতন্ত্রের বাংলাদেশ, একটি আলোকিত বাংলাদেশ, একটি ক্ষুধা দারিদ্র্য মুক্ত বাংলাদেশ, দুর্নীতি মুক্ত বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ এবং মানবিক বাংলাদেশ এবং একটি নিরাপদ বাংলাদেশ গড়বার প্রত্যয় জনাব তারেক রহমান ঘোষণা করেছেন। তারেক রহমান ঘোষণা করেছেন যে বাংলাদেশ পরিচালনা করবেন তিনি আমাদের মহানবীর মহানুভবতা, ন্যায়পরায়ণতা এবং আদর্শ দিয়ে। এই ঘোষণা দিয়েছেন না দেশে ফিরে? তিনি তার কিছু পরিকল্পনার কথা বলেছেন। খুব সংক্ষেপে বললে যে বাংলাদেশ তিনি করতে চান সেই বাংলাদেশের কথা আমি বললাম। এটার আকাঙ্ক্ষা, আমাদের আকাঙ্ক্ষা তার কণ্ঠে ধ্বনিত হয়েছে। আর আমি সংক্ষেপে, আমি তো বাংলাদেশ গড়ার তার একজন সহযোগী, তার একজন কর্মী হিসেবে কাজ করব। 31 দফা বাস্তবায়নের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ আমরা করতে চাই তার একজন কর্মী হিসেবে আমি কাজ করব। কিন্তু এই সাদুল্লাপুর এবং পলাশবাড়িকে কেমন দেখতে চাই আমরা? আমরা একটা উন্নত, সমৃদ্ধ, আলোকিত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, শান্তি সম্প্রীতির এবং নিরাপদ সাদুল্লাপুর এবং পলাশবাড়ি আমরা গঠন করতে চাই। সেই অভিযাত্রায় আমি সমগ্র সাদুল্লাপুর বাসীর সমর্থন চাই। আমি ভালোবাসি সাদুল্লাপুর, ভালোবাসি সাদুল্লাপুরের মানুষের, আর আমার শ্বশুর বাড়ি পলাশবাড়ি, সেই কারণে আমার পলাশবাড়ির মানুষকেও আমি ভালোবাসতে বাধ্য। আমি সাদুল্লাপুরের 100% ভোট আমি চাই, 100%। কারণ আমার জীবনের 40 বছর সময় আমার এলাকার মানুষের জন্য আমি ব্যয় করেছি। আমার সম্পদ, কষ্টার্জিত সম্পদ আমার দলের মানুষ এবং আমার এলাকার মানুষের জন্য ব্যয় করেছি। আমি কোনো দল বুঝি না, কোনো মত বুঝি না, কোনো ধর্ম বুঝি না, কোনো বর্ণ বুঝি না। সাদুল্লাপুরে যারা বসবাস করেন 100% জামাত ইসলাম, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি তো বটে, যারা দল করেন না, সব মানুষের 100% ভোট আমি চাই। আমি শুধুমাত্র বিএনপির এমপি হতে চাই না, আমি সমগ্র জনগণের এমপি হতে চাই।
এবং বলেছেন, আমি একজন সৎ মানুষ এবং আমি আমার শরীরে এক বিন্দু হারাম রক্ত প্রবাহিত নেই। আমি এমপি, আপনারা যদি জনপ্রতিনিধি নির্বাচিত করেন, আমি আমার নির্বাচনী ম্যানিফেস্টোর মধ্যে কি করব, জাতীয়ভাবে তারেক রহমান যা করবেন এবং আমি স্থানীয়ভাবে কি করবো সেটা আর একদিন আপনাদের সামনে বলবো। তবে জনগণের জন্য বরাদ্দকৃত সম্পদ জনগণের জন্য ব্যয় হবে। আমি এক টাকা চুরি করব না, কাউকে চুরি করতে দেব না, এইটা আপনাদের সামনে অঙ্গীকার। আর সেই লক্ষ্যে সবাই আমাকে বিজয়ী করার জন্যে আমার সমস্ত, আর মাত্র কয়েকদিন, 20 দিন বাকি আছে, এই 20 দিন যদি আমি নির্বাচিত হতে না পারি, ক্ষতি হবে আপনাদের, উন্নয়ন বঞ্চিত হবে এই সাদুল্লাপুর এবং পলাশবাড়ীবাসীরা। বৈষম্যের শিকার হয়েছি আমরা, উন্নয়ন বঞ্চিত হয়েছি দীর্ঘকাল। আমরা দরিদ্র থেকে দরিদ্রতর হচ্ছি, 46% দরিদ্র মানুষ। এই অবস্থার পরিবর্তন করতে গেলে একজন সৎ ন্যায়পরায়ণ মানুষ হিসেবে আপনাদের সন্তান, এলাকার মানুষ, আপনাদের ভালোবাসার মানুষ, আমি কত পরীক্ষা দেবো আপনাদের কাছে বলেন? কতবার পরীক্ষা দিতে হবে? আমি কি পরীক্ষায় উত্তীর্ণ হয়নি 40 বছরে? তাহলে কেন আমাকে ভোট দেবেন না? আমাকে ভোট দিতেই হবে। আমি এটা সাদুল্লাপুর মানুষের, সমগ্র মানুষের, জামাতের সমস্ত লোকদের বলছি, দল আপনি জামাত করেন, কিন্তু ভোট আমাকে দিতে হবে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি।